আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এটা আমার প্রথম ব্লগ ইউটিউবের জন্য। তো আজকে কি কি করব, কোথায় যাব, কিভাবে রেডি হব, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমাদের ভিডিওটা শুরু করা যাক। এই সবকিছু হচ্ছে আমার মেকআপ আইটেম, এগুলো এখন নিয়ে যাব, নানি বাসায় গিয়ে রেডি হব। সবকিছু লাগবে না, এখন আমি অল্প প্রোডাক্ট দিয়ে এখন মেকআপ করতে পারি। তো এটা দিলে আমার হচ্ছে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে সব আইটেম আছে। তো গাইস আমি এখন রেডি নানু বাসায় যাওয়ার জন্য। হাই, এই তো এখন আমরা যাচ্ছি নানু বাসায়। আপনাদের সাথে আমার নানু বাসায় পুরো ব্লগ শেয়ার করব। মানে আমার নানু, এই যে আমরা এখন দাঁড়াই আছি গাড়ির জন্য, এখনো কোনো গাড়ি নাই রাস্তাতে।
এই দুপুরবেলা।
এই যে দেখা দেখা দেখে দেখেন কোনো গাড়ি নাই। এখন কতক্ষণ পরে গাড়ি পাবো আমরা তার ঠিক ঠিকানা নাই। দুপুর মানেই গাড়ির অভাব।
অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে আমরা একটা গাড়ি পাই, তারপরে নানির বাসার দিকে যাওয়া শুরু করি। আমাদের বাসা থেকে নানির বাসা যেতে খুব একটা সময় লাগে না, খুব কাছাকাছি আমরা থাকি।
এভরিওয়ান, দেখেন আমরা মেকআপ শেকআপ নিয়ে একদম বসে পড়েছি রেডি হওয়ার জন্য। রেডি হয়ে কোথায় যাব, কি করব, কি কি কাজ আছে, মেকআপ করে কি ড্রেস পরবো না শাড়ি পরবো, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ফুল ব্লগের সাথে আপনারা অবশ্যই অবশ্যই থাকবেন। টাটা। এই তো আমরা হচ্ছে শামসুই সরকারি স্কুলে এসেছি। তো যাক, এই জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে আমার এই গাছটা বেশি ভালো লাগছে। তো এখানে আমরা থাকবো না, এখন আমরা চলে যাবো। টাটা।